আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার 16 জন ভাগ্যবান কাস্টমার আমাদের কাছে থাকবেন, যারা নাকি অন্যান্য দিনের তুলনায় 5 থেকে 10 হাজার টাকায় প্রোডাক্ট, 10,000 টাকা কমে প্রোডাক্ট পাবেন। এর মধ্যে একদম নতুন মডেল 16 Pro, 16 Pro Max এবং 16 Plus, 14, 13, 12 Pro, 11 Pro এবং 12 Pro Max সহ টোটাল 16টা ডিভাইসে আমরা একদম চমৎকার ভালো প্রাইস করবো ইনশাল্লাহ। সেই সাথে এই সমস্ত ফোনের পাশাপাশি ওপেন বক্সের যে 16 Pro Max অনেকগুলো আছে এবং 16, 15 Plus, 15 এই বক্স সহ প্রোডাক্টগুলোতেও একটা ভালো প্রাইস আসবে এবং ইনটেক ফোনে তো বরাবরের মতোই আমরা একটা ভালো প্রাইস করি ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু বলছি যে এই 16 জন একটু ভাগ্যবান থাকবেন, এই 16টা প্রাইজই আগে দিতেছি। আর যাই হোক, কালকে যেন এই অফারটা কোনোভাবেই মিস না করেন। আর এখন যেগুলোর প্রাইস বলবো, পারলে রাতের মধ্যে বুক করে নিন, কালকে এসে পাবেন না কিন্তু। এবং এর আগে আমরা এটার ব্যাপারটা একটু বলে নিই। শুধু আইফোন 13টা শুধু একটু ইস্যু আছে, বাকি একটা ফোনেও কোনো ইস্যু নাই। 13-এর ডিসপ্লে চেঞ্জ এবং এই ফোনটা আমরা প্রাইস করতেছি 92% ব্যাটারি হেলথের ফোনটাকে প্রাইস করতেছি মাত্র 33,000 টাকায়। 33,000 টাকায় আইফোন 13 128 GB। Issue কি? শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, এই জন্য 33,000 টাকা। বাকিগুলার কোনো ইস্যু নাই। যেমন ধরেন আইফোন 14 প্লাস 85% ব্যাটারি হেলথের ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা প্রাইস করতেছি মাত্র 50,000 টাকায়। 128 GB 14 plus শুধুমাত্র 50,000, একজন একটা নিতে পারবেন। এখানে 16টা ডিভাইস 16 জন শুধু নিতে পারবেন, কেউ একই জন দুইটা প্রোডাক্ট নিতে পারবেন না। ধরেন আপনি একজনই 13ও নিতে চাইতেছেন, 14 প্লাসও নিতে চাইতেছেন, আমরা দিব না, আমরা শুধু একজনকে একটা করেই দিব। এরপরে আইফোন 16 প্রো একদম 15 প্রো এর দামে পাবেন, 128 GB, 90% battery health, global version, price মাত্র 89,000 টাকায় একটা ইউনিট একজন পাবেন। এরপরে 16 Plus 256 GB, 100% battery health, totally new condition, full fresh condition, 256 জিবির প্রাইস আমাদের কাছে 90-এর আশেপাশে প্রাইস থাকে, বাট এটা প্রাইস থাকবে আগামীকাল শুধু 78,000 টাকা, একজনে একটাই নিতে পারবেন। পরবর্তীগুলা দাম থাকবে। 16 Pro Max 256 GB, 99% battery health, price শুধুমাত্র 1,16,000 টাকা, এটাও একটাই পাবেন। এরপরে 13 Pro 256 GB, 73% battery health, যার কারণে এটা একটু দাম কমবে। বাকি সব অরিজিনাল অথেন্টিক আছে। আজকের মার্কেটে যেগুলো ধরেন 90-র আশেপাশের ফোন, ওগুলোতে 73 আছে কিনা সেটাও সন্দেহ, বাট এটাতে 73 জেনুইন আছে, আরও অনেক দিন চালাতে পারবেন। প্রাইস মাত্র মাত্র 32,000 টাকায় আইফোন 11 প্রো 256 জিবি। এই ফোনগুলো আসলে একজনে একটাই নিতে পারবেন, এমনভাবেই অফারটা সাজাইছি। সেই সাথে আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 76% ব্যাটারি হেলথ হওয়ার কারণে আমরা এই ফোনটা দিতেছি মাত্র 47,000 টাকায়। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে কালকে 47,000 টাকা থেকে থাকবে।
এরপরে আমাদের কাছে 12 Pro 256 GB, battery health 75, এছাড়া ফুল ফ্রেশ কন্ডিশনের কোনো ইস্যু নাই ফোনগুলোতে। প্রাইস থাকবে 39,000 টাকায়। যেই ফোনগুলোতে একটু ব্যাটারি হেলথ কম আছে, আমরা এই ফোনগুলোতে একটু অফার দিয়ে সেল করে দিতেছি, বাকি এগুলো জেনুইন আছে। আর মার্কেটে যে 90 দেখেন ব্যাটারি হেলথ, ওগুলাতে 75ও থাকার সম্ভাবনা নাই। যাই হোক, একটা ভালো প্রাইস করতেছি। 76% battery health, 256 GB 12 Pro, price মাত্র 40,000 টাকায়। 77% ব্যাটারি হেলথের 256 GB price থাকতেছে 41,000 টাকায়। 77 আরও একটা আছে, এটাও 41,000 টাকায় নিতে পারবেন। 76% ব্যাটারি হেলথের 256 GB iPhone 12 Pro price মাত্র 40,000 টাকায়। মানে 256 GB iPhone 12 Pro একদম original USA version, full fresh condition, price মাত্র 39,000 টাকা, 40,000 টাকায়। আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আমরা সম্ভবত 10টা প্রোডাক্টের 16টা প্রোডাক্টের প্রাইস দিয়ে দিছি। যাই হোক, আরও একটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি, iPhone 13 100% battery health, USA version, full fresh condition, original authentic আছে। টেনশন করার কিছু নাই যে 100 আসলে আছে কিনা, না বুস্ট করা না, বুস্ট যেগুলো হয় আমি একদম ক্লিয়ারলি বলে দেই, এবং বুস্ট করা ফোনগুলা যখন সেল করি তখনও বলি, আগেও বলি। যাই হোক, এটা 100% ব্যাটারি হেলথের আইফোন 13 যারা খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা মাত্র 46,000 টাকায় আগামীকাল একজনে একটাই নিতে পারবেন। এরপরে iPhone 12 128 GB iPhone 12 মাত্র 28,500 টাকায় নিতে পারবেন এই ফোনটা। এবং আরও একটা আছে 128 জিবি, এটা পাবেন 29,000 টাকায়। এটা black colour, 72% battery health, এই জন্য এটা 28,500 টাকায়। এবং এটা 74% ব্যাটারি হেলথ 29,000 টাকায়। যারা এই ফোনগুলো নেবেন অবশ্যই জিতবেন ইনশাল্লাহ। এরপরে আরও একটা ডিভাইস আছে 64 GB iPhone 12, 75% battery health হওয়ার কারণে এটা প্রাইস করতেছি মাত্র 27,500 টাকায়। আমি 16টা বলছিলাম, সম্ভবত এর থেকে বেশি দিয়ে দিছি এখানে। এছাড়াও আমাদের কাছে আরও অনেকগুলো ফোন আছে যেগুলোতে আমরা বরাবরের মতো একটু ভালো প্রাইস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু নতুন ফোনের প্রাইস দেওয়া লাগবে, নতুন ফোনের প্রাইস দিতেছি আইফোন 13। আইফোন 13 ইদানিং কিন্তু আবার নতুন করে প্রচুর চাহিদা হয়েছে। 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ একদম সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে মাত্র 55,500 টাকা থেকে। 55,500 টাকায় brand new phone, inactive phone, official free warranty, এটা চিন্তা করা যায় না আসলে। এই দামে ইউজড ফোন সেল হয়। আপনি খোঁজ নিলে দেখবেন যে 100% ব্যাটারি হেলথের বক্স সহ ফোন মার্কেটে এই দামে সেল করতেছে অনেক শপ। সেখানে আমরা আপনাকে একদম brand new intact inactive phone দিতেছি 55,500 টাকা থেকে।
যাই হোক, এরপরে আইফোন 15 আপনাদেরকে গত সপ্তাহে বলছিলাম যে আইফোন 15-এর কিন্তু দাম বাড়বে, যারা কেনা কিনে ফেলেন। আমরা 69,000 টাকায় আইফোন 15 সেল করছি, বাট এখন কিন্তু মার্কেটে অনেক বেশি দাম, এই জন্য দাম বলতেই পারতেছি না। তবে মার্কেট থেকে 500 টাকা হলেও কম রাখবো ইনশাল্লাহ। আইফোন 16-এ আমরা একটা ভালো প্রাইস করতেছি। আইফোন 16 পাবেন আমাদের কাছে 128 GB global version, 1 year official free warranty সহ 82,500 টাকা থেকে। এবং এটার মধ্যে আমাদের কাছে ইন্ডিয়ান ভার্সনটা 82,500 টাকা থেকে পাবেন এবং ইন্টারন্যাশনাল ভার্সন যেটা আছে এটা পাবেন আমাদের কাছে 84,500 টাকায়। লিমিটেড কোয়ান্টিটি আছে, চাইলে আগে বুক করে রাখতে পারেন। এবং আমাদের কাছে আইফোন 17 প্রো ম্যাক্স অনেকগুলা, iPhone 17 pro max blue, orange, white সব কালার অ্যাভেলেবেল হয়ে গেছে এবং প্রাইসও অনেক কম। আগে 2 লাখ টাকার কাছাকাছি প্রাইস ছিল গ্লোবাল ভার্সন, আগামীকালের জন্য প্রাইস করতেছি মাত্র 1,88,500 টাকায়। এই দাম এর আগে আমরা করতে পারি নাই, কেউ করছে কিনা জানি না। গ্লোবাল ভার্সন কিন্তু প্রাইস করছি এটা 1,88,500 টাকা থেকে। iPhone 17 pro max 256 GB, 1 year free official warranty পাবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স আছে, 16 pro max Australian version 256 GB আমাদের কাছে মঙ্গলবার উপলক্ষে প্রাইস থাকবে মাত্র 1,54,000 টাকা থেকে। পাশাপাশি আমাদের কাছে আইফোন 16 প্লাসও অ্যাভেলেবেল আছে। আইফোন 16 প্লাস আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র, আচ্ছা যাই হোক হাতে নেওয়া লাগবে না, 16 প্লাস আমাদের কাছে, এই যে একটু হাতে নিই, 16 প্লাস 128 GB একদম ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ brand new intact inactive, price মাত্র 92,000 টাকায়। আগামীকাল মঙ্গলবারের জন্য প্রাইস করতেছি। এই প্রাইসগুলা যেগুলাতে কম বলতেছি, আপনি দেখবেন যে আগের কখনোই এত কমে প্রাইস হয় নাই। যেটাতে বেশি প্রাইস 15, এটাতে প্রাইসই দিতে পারি না, দাম বাড়ছে বলে। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স আপনারা আসলে ইদানিং খুব বেশি 16 প্রো ম্যাক্স কিনতেছেন। ওপেন বক্সের প্রোডাক্টগুলো আমরাও প্রচুর পরিমাণে কালেকশন করার চেষ্টা করতেছি। প্রতিনিয়ত এই 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে 16 প্রো ম্যাক্স আমাদের কাছে দিয়ে রাখতেছেন আপনারা। এবং আমাদের কিন্তু 16 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে যদি আপনি 17 প্রো ম্যাক্স নেন, এখানে কিন্তু এক্সচেঞ্জ বোনাস অফার পাবেন। এই এক্সচেঞ্জ বোনাস থাকার কারণে আমাদের কাছে প্রচুর পরিমাণে 16 প্রো ম্যাক্স দিয়ে 17 প্রো ম্যাক্স নিতেছে। যাই হোক, আগামীকাল মঙ্গলবার যেহেতু আমাদের কাছে স্পেশাল, আর এই মঙ্গলবারের অফারটা শুরু করছিলাম আমরাই কেবল প্রথম, এখন অনেকেই করে, আলহামদুলিল্লাহ সবাই করুক, সবারই সেল হোক, পুরো যমুনা ফিউচার পার্কটাই একটা ভালো কেনাকাটার জায়গা হোক, এটাই আসলে আমার কামনা। আমি বলবো যে যদি ফোন কিনেন, বিশেষ করে যদি ইউজড ফোন কিনেন, আপনি যমুনা ফিউচার পার্কে আসবেন, কারণ বিশাল বড় মার্কেট, এখানে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রচুর পরিমাণে দোকান আছে এখানে, অলমোস্ট 600 দোকান আছে, 600 মোবাইলের দোকান কোনো একটা মার্কেটে বাংলাদেশে আর কোথাও পাবেন না। এবং প্রচুর পরিমাণে স্টকও পাবেন। যমুনা ফিউচার পার্কে সবগুলো দোকানেই ভালো পরিমাণে স্টক পাবেন। তবে একটা জিনিস চেষ্টা করবেন, একটু প্রিমিয়াম জায়গা থেকে কেনাকাটার চেষ্টা করবেন।
যেন তারা ব্র্যান্ড ভ্যালুর চিন্তা করে হলেও আপনাকে একটা বেস্ট সার্ভিস দেয়। আমাদের নামে আপনাদের অনেক বদনাম আছে, অনেক সমালোচনা আছে, আলোচনা আছে, থাকতেই পারে, যেহেতু প্রচুর পরিমাণে সেল করি ইস্যু আসতে পারে, ইস্যু আসা স্বাভাবিক। তবে ইস্যু আসার পরে যে আমাদের যে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা অবশ্যই আমরা ইনশিওর করি। হ্যাঁ, 20 দিনের পরে যদি কোনো ফিজিক্যাল ইস্যু হয় বা বড় কোনো ইস্যু হয়, আমরা ওইভাবে ডিরেক্ট সাপোর্টটা, রিপ্লেসমেন্টের সাপোর্টটা দিতে পারি না, যেটা দিতে পারি সার্ভিস ওয়ারেন্টি সাপোর্টটা। এখন সার্ভিস ওয়ারেন্টি নিয়ে অনেকে হ্যাপি হয় না, যার কারণে অনেক বদনাম থাকতে পারে। একটা ইউজড ফোন 3 মাস পরে 6 মাস পরে ইস্যু হইতে পারে, ওই ইস্যুর পরে আমরা শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি দিতে পারি, পার্টস ওয়ারেন্টি দিতে পারি না, যার কারণে অনেকে মনক্ষুণ্ণ হন। কিন্তু আমাদের তো কিছু করার নাই, আমরা তো সাপ্লায়ার থেকে বা অ্যাপেল থেকে সেই সাপোর্টটা পাই না, আমরা যেটুকু পাই তার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ইনশাল্লাহ। যেমন ধরেন 20 দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই আমরা, 20 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে যে পাল্টায় দিয়ে দেই, এটা কিন্তু আমাদেরকে সাপ্লায়ার দেয় না, আমাদের ইন থেকে দেই, আমাদের লস করি কিছু প্রোডাক্টে, তবে আলটিমেটলি আমাদের লস হয় না, যেহেতু সারাদিনে অনেক পরিমাণে সেল হয়, সেখান থেকে প্রফিটও হয়। যাই হোক, অফারটা একটু দেই, চেষ্টা করি। iPhone 16 pro 100% battery health, 16 pro থেকে শুরু করি। কোরিয়ান ভার্সন একটা ইউনিট আছে, কোরিয়ান ভার্সনটা একটু বেশি দামে কিনতে হয়, শুনছি ডিসপ্লে নাকি একটু ভালো, বাকি আমার কাছে মনে হয় না, সবই একই রকম লাগে, যতটুকু শুনছি ততটুকু বলছি। 100% ব্যাটারি হেলথের আইফোন 16 প্রো 128 জিবি প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র 1,14,000 টাকায় একটা ইউনিট পাবেন এই দামে। 97% ব্যাটারি হেলথের 15 প্রো 256 জিবি সিঙ্গাপুর ভার্সন একটা ইউনিট আছে, এটার প্রাইস থাকবে মাত্র 97,000 টাকায়। এবং 15 pro max 83% battery health Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র 1,01,000 টাকায় ফুল বক্স সহ। এই ফোনটা দেন একটা, এটাতে একটু কথা বলি। এই যে 83% ব্যাটারি হেলথের ফোনটা আমি সম্ভবত 3টা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এবং প্রাইস 1,03,000 থেকে 1,01,000 টাকা করছি, তবুও কিন্তু সেল হইতেছে না। সেল হইতেছে কোনগুলা? একটু বেশি ব্যাটারি হেলথ যেগুলা, মূলত বুস্ট করলে হয়তো এই ফোনটা 1,10,000 টাকায় সেল করা যেত, আমার হয়তো 1,000 টাকা খরচ হইতো আর 1,10,000 টাকায় সেল করতে পারতাম। বাট এই জিনিসটাকে নিজের সাথে হারাম করে নিছি। আপনারা অনেকেই অনেক ধরনের কথা বলবেন, তবে এটুকু কনফিডেন্স আপনাকে দিলাম যে বাংলাদেশে আমি অন্তত কোনো বুস্ট করে ফোন সেল করি না। হ্যাঁ, বুস্ট হওয়া ফোন আমাদের কাছে যখন আসে ওগুলা সেল হয়, বাট আমি যদি জানি এগুলাতে বুস্ট আছে আমি ক্লিয়ার বলে ফেলি। এই পর্যন্ত বাংলাদেশে মনে হয় আমি সবচেয়ে বেশি যে বুস্ট নিজের প্রোডাক্টকে এইভাবে বলি এবং বলার চেষ্টা করছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সম্ভবত এইভাবে আপনি আর কোথাও নিজের প্রোডাক্টকে বুস্ট বলে বিক্রি করার এইরকম দেখছেন না কখনো। এখন বুস্ট হওয়া ছাড়া উপায়ও নাই। আপনি ধরেন যে 75% ব্যাটারি হেলথের ফোনগুলো যেগুলো আজকে অফার করছি, এই ফোনগুলো কিন্তু বেশ কিছুদিন ধরেই আমাদের কাছে পড়ে আছে, সেল হইতেছে না। এই জন্য কিছু কিছু প্রোডাক্ট কিন্তু লসও হয়েছে আমাদের, তবু সেল করতেছি। এখন 75টাকে যদি আমি 85 করে ফেলতাম আমি কিন্তু লাভ করতে পারতাম। এটা আমার দ্বারা হবে না, করবো না। তবে আপনারা ওগুলাই চান, যার কারণে সাপ্লায়াররা বা দোকানদাররা বুস্ট করতে বাধ্য হয়। তবে আমি বাধ্য না ইনশাল্লাহ। 83% ব্যাটারি হেলথ, এটা 1 লাখ টাকায় 1,01,000 টাকা অফার করছি, প্রয়োজনে 1 লাখ টাকায় সেল করবো অথবা আমি 90,000 টাকায় সেল করবো, লস দিব, তবু বুস্ট করবো না ইনশাল্লাহ নিজে থেকে।
যাই হোক, আইফোন 15 প্রো ম্যাক্স আরও একটা ইউনিট আছে, 96% battery health, USA version, exchange করে নিচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্টটা, টোটালি অথেন্টিক আছে, আপনি নিতে পারবেন। 96% ব্যাটারি হেলথের এই ফোনটা একটা ইউনিটই পাবেন, প্রাইস থাকবে মাত্র 1,04,000 টাকায়। আগে আগে বুক করে নিলে পাবেন, পরে হয়তো পাবেন না। তারপরে 16 Pro Max 97% battery health, Singapore version, এটা আগামীকালের জন্য প্রাইস করতেছি মাত্র 1,24,000 টাকায়। একটা ইউনিট পাবেন 1,24,000 টাকায়। এবং 16 প্রো ম্যাক্স 99% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,28,000 টাকায়। সম্ভবত এর আগে এই ফোনগুলোর প্রাইস আরও বেশি ছিল, কালকের জন্য ভালো প্রাইস করতেছি। 95% ব্যাটারি হেলথের 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন, এই ফোনগুলো সিঙ্গাপুর বেশি হয়, 16 প্রো ম্যাক্সে সিঙ্গাপুর বেশি সেল হয়েছে। যাই হোক, এই ফোনটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র 1,27,000 টাকায়। 91% ব্যাটারি হেলথের 512 জিবি একটা ফোন আছে, প্রাইস থাকবে 91%, 512 জিবি 16 প্রো ম্যাক্স, প্রাইস মাত্র 1,33,000 টাকায়। আগামীকাল মঙ্গলবারের জন্য শুধু একটা ইউনিট আছে। আইফোন 16 প্রো ম্যাক্স 94% ব্যাটারি হেলথের এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে আগামীকাল মাত্র 1,26,000 টাকায়। এবং 90% ব্যাটারি হেলথের 16 Pro Max 90% battery health হওয়ার কারণে এটা প্রাইস থাকবে মাত্র 1,22,000 টাকায়। 1,22,000 টাকায় আপনি অনলি ফোনই পাবেন না মার্কেটে, সেখানে ফুল বক্স সহ প্রোডাক্ট দিতেছি এবং global version. 16 Pro Max 95% battery health, global version, Australian যেটা, এটা প্রাইস থাকবে মাত্র 1,26,000 টাকা। এবং 96% ব্যাটারি হেলথের এটা থাকবে 1,27,000 টাকায়। 92% ব্যাটারি হেলথের এটা প্রাইস থাকবে 1,24,000 টাকায়, 24 না, এটা 1,23,000 করে দিতেছি। এবং 92% ব্যাটারি হেলথের এটাও 1,23,000 টাকা। 93% ব্যাটারি হেলথের এই ফোনটা থাকবে 1,24,000 টাকা। এবং 98% ব্যাটারি হেলথের সবগুলো কিন্তু সিঙ্গাপুর, এটা প্রাইস থাকবে আমাদের কাছে 1,27,000 টাকায় কালকের জন্যে। সেই সাথে 16 প্রো আরও অনেকগুলো আছে, এই 16 প্রো এতগুলার আসলে প্রাইস করা খুবই কঠিন, খুবই কঠিন। 100% ব্যাটারি হেলথের 16 প্রো 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে 1,23,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন। এবং 96% ব্যাটারি হেলথের Korean version iPhone 16 Pro desert colour full box price থাকবে মাত্র 1,08,000 টাকায়। ফুল বক্স 1,08,000 টাকায় না, আপনি অনলি ফোনই 1,08,000 টাকায় খুব একটা পাবেন না। এখানে 94% ব্যাটারি হেলথ একটা আছে, এটা আবার সিঙ্গাপুর, এটাও প্রাইস থাকবে 1,08,000 টাকায়। এবং 93% ব্যাটারি হেলথের 256 জিবি এটা প্রাইস থাকবে মাত্র 1,13,000 টাকায়, 256 GB iPhone 16 Pro। 91% battery 256 GB, এটা আবার 15 প্রো এখানে চলে আসছে আইফোন 15 প্রো, প্রাইস থাকবে মাত্র 96,000 টাকায় 256 জিবি ফুল বক্স সহ। 16 প্রো 100% ব্যাটারি হেলথের এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে 128 GB, এটা প্রাইস করতেছি 1,14,000 টাকায়, ফুল বক্স 100% ব্যাটারি হেলথ। এখানে আরও একটা আছে 128 জিবি, এটা প্রাইস থাকবে 1,14,000 টাকাতেই। এবং 16, এই যে 16 এখানে দেন 1, 2, 3, 4, 5, 6, 7, সবগুলা চাহিদার কালার এবং টেল কালার 16-এর সব থেকে বেশি চলে। এবং 16-এর এখানে যা আছে সব 100% ব্যাটারি হেলথ আছে, কিছু কিছু চার্জিং টাইম অনেক কম আছে। যাই হোক, 16 100% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনগুলা আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে মাত্র 75,000 টাকা থেকে অ্যাভেলেবেল পাবেন। কয়টা ইউনিট? 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা ইউনিট পাবেন ইনশাল্লাহ, একদম টোটালি নতুন নতুনের মতো। এবং আরও একটা ইউনিট আছে, এটা 84,000 টাকায় আমাদের কেনা ছিল। 84,000 টাকার কেনা ফোনটা আমরা কালকে 74,000 টাকায় দিতেছি, ফুল বক্স সহ একটা ইউনিট পাবেন। 10,000 টাকা লস করতেছি, লস করেও দিতেছি এই জন্যে যে যেহেতু নতুন কালার, নতুনের মতো ফোনগুলা, একদম কম চার্জের ফোনগুলা 75-এ দিতে পারতেছি, এটা এখন লস হইবেই স্বাভাবিক, অনেক আগের কেনা ছিল এই জন্যে। যাই হোক, এরপরে আমাদের কাছে আইফোন 16-এ তো আরও আছে, হোয়াইট কালারও আছে। এরপরে 15 প্লাস, 15 প্লাসেরও প্রাইস অনেক কমছে, একদম ফুল বক্স সহ 15 প্লাস আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 71,000 টাকা থেকে। 71,000 টাকায় 15 প্লাস ফুল বক্স সহ এর আগে কখনোই ছিল না, কালকে শুধু পাবেন। এরপরে 14 Pro Max, 85% battery health, 256 GB, Dubai version, full box সহ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 87,000 টাকায়। 14 প্রো ম্যাক্স কিন্তু খুব একটা পাওয়া যায় না, জেনুইন প্রোডাক্ট। এই একটা ইউনিট পাবেন 87,000 টাকায়। এবং 14 প্রো 128 জিবি, এটা Singapore version, 82% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 78,000 টাকায়, ফুল বক্স সহ 78,000 টাকায় Singapore version iPhone 14 pro একটা ইউনিট আছে। 78 না, এটা 77 করে দিলাম আগামীকালের জন্য। এবং আমাদের কাছে 14 প্রো আরও একটা ইউনিট আছে, এটার ব্যাটারি হেলথ লেখা নাই। যাই হোক, আইফোন 14 প্লাস একটা আছে আমাদের কাছে 87% ব্যাটারি হেলথ, গ্লোবাল ভার্সন, এটা ফুল বক্স সহ প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 55,500 টাকায়। এবং 14 আমাদের কাছে আছে 128 জিবি ফুল বক্স সহ মাত্র 50,000 টাকায় ফুল বক্স সহ। আচ্ছা, যাই হোক, এটির প্রাইস আর না দিই, এন অনেকগুলা ফোন দিতে পারবো না সবগুলার। 50, আমি একটু অসুস্থ, আমার হাতে দেখতেছেন একটু ছোটোখাটো একটা অপারেশন হয়েছে, চেষ্টা করতেছি যেহেতু মঙ্গলবার একটা প্রাইস করার আপনাদের জন্য। মঙ্গলবার হিসেবে বসুন্ধরা সিটি বন্ধ থাকে, যমুনা ফিউচার পার্কে অনেকেই কেনাকাটা করতে আসেন, এই জন্য একটু ভালো প্রাইস করে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। অনেকের কাছে মনে হবে যে একটু বেশি দাম, তবে আপনি আগের ভিডিও অথবা অন্য যে কোনো শপের সাথে মিলিয়ে দেন প্রাইস ঠিক আছে কিনা। যাই হোক, আইফোন 14 প্রো ম্যাক্স আমাদের কাছে, 15 Pro Max 256 GB Singapore version, 86% battery হেলথের, একদম full fresh condition, Singapore version, 86% battery health আমাদের কাছে মাত্র 99,000 টাকা পাবেন 15 Pro Max। 15 Pro 93% battery হেলথের, 512 GB, 512 GB USA version. এটার আসলে প্রাইসটা কত আছে জানি না, তবে আমি দেখে একটু ভালো প্রাইস করে দিব ইনশাল্লাহ। এটার প্রাইসটা এখনও দেওয়া হয় না এখানে। 15 only phone, 86% battery health. দেখেন প্রাইস, এটার প্রাইস অনেক বেশি ছিল, অনেক কম দামে সেল করতে হবে, লস দিতে হবে। তবে কালকে এই ফোনটা নিতে পারবেন মাত্র 56,000 টাকায় আমাদের কাছ থেকে। ও আচ্ছা, 15-এ যেহেতু আসি, 15 আমাদের কাছে আগামীকাল ইউএসএ ভার্সনের brand new intact inactive, ও সরি ইনটেক ইনএক্টিভ না, অনলি ডিভাইস আসতেছে, ইনএক্টিভ ডিভাইস। কালকে ইউএসএ ভার্সন প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 65,000 টাকায়, brand new inactive official warranty সহ। কালকে আমাদের কাছে মেবি 5টা ইউনিট আসতেছে, কেউ নিতে চাইলে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে 15 প্লাস 15 অনলি ফোন অনেকগুলো আছে, কমায় দিয়ে দিব। যাই হোক, আমার সবচেয়ে চাহিদার এবং সবচেয়ে পছন্দের ডিভাইস 14 প্রো, এটাতে যেহেতু আসছি এটাতে কথা বলতে হয়, সবসময় কথা বলি, আমি সব সময় বলি আপনি যদি ফোন কিনেন, বিশেষ করে আইফোন যদি কিনেন, 14-এর উপর থেকে কিনবেন, ইস্যু পাবেন না বললেই চলে। 14 সিরিজ থেকে 14 প্রো এবং আস্তে আস্তে উপরের দিকে উঠবেন, ইস্যু আসবে না। এর নিচের প্রোডাক্টগুলোতে ইস্যু আছে, যেমন 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু আছে, 13 প্রোতে ডিসপ্লে ইস্যু আছে, আবার 13 কিছুটা ভালো, এরপরে 12 সিরিজ কোনোভাবেই এত ভালো হওয়ার সম্ভাবনা নাই। যাই হোক, আইফোন 14 প্রো 128 জিবি আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে 67,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 72,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের এই ফোনটা আর 3টা ইউনিট আছে, 100% ব্যাটারি হেলথের 256 জিবি। এই ফোনটা নিয়ে আসার কোনো কমপ্লেন নাই, কিন্তু কোনো রকম কোনো কথা নাই। এই পর্যন্ত যত শত সেল করছি কারো কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। যাই হোক, 100% অরিজিনাল অথেন্টিক ব্যাটারি হেলথের আইফোন 14 প্রো আগামীকাল আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 78,000 টাকা থেকে। অল্প 3টা ইউনিট আছে, 3টা ইউনিট আগে আগে বুক করে নিলে নিতে পারবেন, পরে আইসে হয়তো নাও পাইতে পারেন। এরপরে আইফোন 14, আমাদের কাছে আইফোন 14 128 জিবি, 256 জিবি অনেকগুলা ইউনিট আসছে এবং আইফোন 14 বরাবরের মতোই কম দামে পাবেন 46,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 49,000 টাকা থেকে আমাদের কাছে পাবেন। সেই সাথে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্স অনেকদিন পরে একটু গোল্ডেন কালার অনেকগুলো আইসে, এই যে এই সব গোল্ডেন কালার আসছে। যাই হোক, 13 প্রো ম্যাক্স আমাদের কাছে 128 জিবি শুধু অ্যাভেলেবেল আছে, 256 জিবি নাই। 128 জিবির আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা থেকে এবং 13 প্রো আমাদের কাছে 128 জিবি 55,500 টাকা থেকে 128 জিবি পাবেন। 13 প্রোতে একটু দাম বাড়ছে বলেই দিতেছি, কারণ মার্কেটে শর্ট আছে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে গেলে একটু দাম বাড়বে। ধরেন 500 টাকা বেশি দিয়ে, 1000 টাকা বেশি দিয়ে যে কোনো জায়গা থেকে আপনার যদি ফেইথ আসে, বিশ্বাস হয় যে এই জায়গাটা ভালো, ওখান থেকে 500 টাকা বেশি দিয়ে কিনবেন, তবু আপনি জিতবেন। 500 টাকা কমের জন্য যদি কিনেন ভালো প্রোডাক্ট নাও পাইতে পারেন। আমার কাছ থেকে কেনা লাগবে, আমি বারবারই বলি আমার কাছ থেকে কেনা লাগবে জরুরি না, আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে কিনবেন, তবে একটু জেনে বুঝে যাচাই করে কিনবেন।
কারণ আপনার সারা জীবনের স্বপ্ন অথবা কয়েক বছরের স্বপ্ন নিয়ে একটা আইফোন কিনতে আসেন আমাদের কাছে, আর আমরা সেই স্বপ্নকে পুঁজি করে ব্যবসা করি। আমরা যেহেতু আপনার স্বপ্নকে পুঁজি করে ব্যবসা করি, আপনার স্বপ্নের মূল্যায়ন হয়তো আমি ততটা করব না, এই জন্য আপনার স্বপ্নের মূল্যায়ন আপনি করবেন, আপনি যাচাই করবেন কোত্থেকে নিলে ভালো হইব, কোন ডিভাইসটা নিলে ভালো হইব, সেইভাবে যাচাই করে 500 টাকা বেশি দিয়ে নেবেন কম দিয়ে নেবেন, সেটা আপনার ব্যাপার। আমি আমার দিক থেকে বোঝানোর চেষ্টা করতেছি মাত্র। যাই হোক, আইফোন 13 প্রো 256 জিবি অল্প ইউনিট আছে আমাদের কাছে, 256 জিবি 58,500 টাকা থেকে থাকবে এবং আইফোন 13 বরাবরের মতোই 42,000 থেকে 44,000 টাকায় থাকবে। 100% ব্যাটারি হেলথের ফোনগুলা বলে দিছি 47,000 টাকায় আর 46,000 টাকায় এরকমই থাকবে। 100% ব্যাটারি হেলথের তিনটা ইউনিট আছে আমাদের কাছে। আর 12 Pro Max, 12 Pro, 12 Pro Max তো বললামই, 128 জিবি 47,000 টাকাতেও গতকাল আগামীকাল আছে এবং 12 প্রো আমাদের কাছে 256 জিবি 39,000 টাকাতেও আছে। বাকি ব্যাটারি হেলথ অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী একটু একটু দাম বাড়বে। এবং আইফোন 12 দেখছেনই তো 64 জিবি 27,500 টাকা থেকে আছে এবং 128 জিবি 28,500 টাকা থেকে আছে আমাদের কাছে। তবে এই ফোনগুলা বেশি ব্যাটারি মানে 12 সিরিজে আপনি 90% খুঁজবেন, এটা কোনোভাবেই কাম্য না, এটা খুঁজবেন না। আমি চাইলেও ভালো জিনিস দিতে পারবো না, কেউ পারবে না। 12 সিরিজে 90% ব্যাটারি হেলথ কেউ যদি বলে অরিজিনাল, সে বাটপার, আমি হলে আমিও বাটপার। যাই হোক, আপনাকে আমি সাবধান করতেছি, সাজেশন দিতেছি, আমাকে কোনোভাবেই ব্লেম দিয়েন না। এই জন্য অনেকের কাছেই খারাপ হয়ে গেছি, খারাপ বলে অনেকে যে আমি এত খোলাখুলি কেন এই আলোচনাগুলো করি, অনেক দোকানদার হয়তো কষ্ট পায়। তবে ভাই আমার উপরে কষ্ট পায় না, আমাকে অনেকে বিশ্বাস করে আমার কাছে আসে, আমার কাছ থেকে সত্যটা জানতে চায়, আমি সত্য বলতেছি। এই বিজনেস করা লাগবে জরুরি না, কখনো যদি মনে হয় যে সত্য বলে এই বিজনেস করতে পারবো না, তখন হয়তো করবোই না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।